আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিঙ্গাপুরের ভিসার আপডেট এবং পাশাপাশি আমাদের একজন গেস্ট আছেন, যিনি হচ্ছেন খোরশেদ আলম ভাই। উনি ওনার ফ্যামিলি নিয়ে ভিয়েতনাম ঘুরে এসেছেন কয়েকদিন আগে আমাদের থেকে সার্ভিস নিয়ে। এখন হচ্ছে উনি থাইল্যান্ড, পাশাপাশি হচ্ছে উনি সিঙ্গাপুর ভিজিট করবেন। ওনার সাথে আমাদের পরিচয়টা কিভাবে এবং উনি কি করেন পেশাগতভাবে, পাশাপাশি হচ্ছে উনি একবার সার্ভিস নেওয়ার পর দ্বিতীয়বার কেন আমাদের কাছে আসলেন, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো এবং আমাদের সার্ভিস উনি সন্তুষ্ট কিনা সকল কিছু মিলে আমরা চলে যাব আমাদের কাছে যিনি গেস্ট হিসেবে আছেন আমাদের খোরশেদ আলম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি ধন্যবাদ। আসলে আমি যখন সিঙ্গাপুর আর মালয়েশিয়ার ভিসা করতে এগ্রি হলাম, তখন বিভিন্ন ট্রাভেলসের সাথে আমি যোগাযোগ করলাম। করার পরে দিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছে, তো সব কিছুর মধ্যে ভালো লাগছে আপনাদের সার্ভিসটা। আমি আসার পরে আমাকে স্পেশালি কিছু সার্ভিস দেওয়া হয়েছে আপনাদের এখান থেকে, হোটেলের ব্যাপারেও ওইখানে কোনো প্রবলেম ছিল না। তো সেই ক্ষেত্রে আমি সেকেন্ড উইকেও এখন আবার আপনাদেরকে দিয়ে সিঙ্গাপুরের ভিসা করালাম এবং কি থাইল্যান্ডের টিকিট, সিঙ্গাপুরের up down return ticket. Satisfaction এখানে যে একটা কাজ করলে যখন মনে করেন যে মানে তৃপ্তি পাওয়া যায়, সেক্ষেত্রে আবার আসা আর কি। তা আমি আপনাদের কার্যক্রমটা ভালো পেয়েছি, সেই জন্যই আর কি আমার আবার আসা।
জি দর্শক, আমরা একটু দেখাই ওনাদের এই ভিসাগুলো। এটা হচ্ছে ওনাদের আপনার সিঙ্গাপুরের ভিসা। ওনাদের টোটাল 7 জন ফ্যামিলি, প্রত্যেকেরই কিন্তু ভিসা কমপ্লিট। আপনি যদি একটা সার্ভিস ভালো দেন তাহলে পরের সার্ভিসে কিন্তু উনি আপনাকেই খুঁজবে। যেহেতু আমরা সার্ভিস রিলেটেড কাজ করি, ভিসা সার্ভিস আমরা প্রদান করে থাকি বিভিন্ন দেশের, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো মুহূর্তে, বা যে কোনো সার্ভিস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস আছে, অ্যাড্রেসে এসে অথবা নাম্বারে কল করে সার্ভিস কনফার্ম করতে পারেন। এর পাশাপাশি হচ্ছে যারা মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর অথবা আপনার থাইল্যান্ড এনি কান্ট্রির ভিসার সার্ভিসের প্রয়োজন হবে, ইনফরমেশনগুলো আমাদেরকে দিয়ে আপনি কোয়ারি করতে পারেন যে ভিসা হবে কিনা। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।